হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি বেলেগাছি পাখির হাটে। তো বেলেগাছি পাখির হাটের আপডেট দেওয়ার জন্য প্রতি বুধবারই আমি আসি। তো বেলেগাছি পাখির হাট বেলা 2টো থেকে শুরু হয় এবং বিকাল 4টে থেকে 5টা পর্যন্ত। তো অসংখ্য ধন্যবাদ জানাবো যে সকল সাবস্ক্রাইবার বন্ধু আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। 5K আমি এই মুহূর্তে কমপ্লিট করে ফেলেছি। তো আগামী দিনে আরও ভালো ভালো নিত্য নতুন ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেবো। আর যে সকল ভিউয়ার্স আছো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো নিত্য নতুন খুব ভালো ভালো লফটেও আগামী দিনে যাচ্ছি, তো সেখানে খুব ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এসো একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে বেলেগাছি পাখির হাটের কী কী পাখি এসছে এবং পায়রা এসছে দেখাবো। তো ভিউয়ার্স ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। হাটে এসছে একজন পুরোনো ব্যবসায়ী, এক দেখতেই পাচ্ছ একদম বেলেগাছি বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে আমাদের Belegachi pigeon market. তো একটা টেডি পায়রা নিয়ে এসছে, টেডি পায়রাটা রয়্যাল টেডি পায়রা। তো যাই হোক, মোটামুটি দাদা টেডি পায়রা বলছে, আমিও টেডি পায়রা বলছি। পায়রা সম্পর্কে আমার এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি। আর এখানে আছে মুখী পায়রা।
পাড়া পড়ে এখন সে আমি যদি ভুল বলি আমার লোক খেয়াবে।
পায়রাটার দাম কত? এটার দাম কত? এটার দাম কত?
ওটা
রয়্যাল টেডির দাম কত?
রয়্যাল টেডির দাম তেমন কিছু নেই, 1000 টাকা,
1000 টাকা, মাত্র 1000 টাকা বেলেগাছি পাখির হাটে তোমরা 1000 টাকা রয়্যাল টেডি পায়রা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ।
10,000 টাকা পিস।
তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার বাচ্চা মানে বেবি পেয়ার আছে, ম্যাড্রাস বেবি পেয়ার। এর দাম কি আছে?
1600।
1600 টাকা দাম আছে। তো 1600 টাকা দাম আছে। কি চোখের পায়রাটা?
এটা হলো কি নাই।
গ্রিন আইস। তো গ্রিন আইস চোখের পায়রা আছে ভিউয়ার্স। পায়রা সম্পর্কে আমি অত ভালো চিনি না এবং বুঝি না। আমি আরও একবার বলছি, আমার কোনো ভিউয়ার্স এই পায়রার জন্য কেউ ঠকবে না, পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে। 1600 টাকা দাম আছে এই পেয়ারটা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই জামশেদদার খাঁচা চলে এসেছি। জামশেদদাকে আমি বহু হাটে দেখেছি, উস্তির হাট, মগরাহাট থেকে আরম্ভ করে গড়িয়াহাট, শ্যামবাজার হাট, সব জায়গায় জামশেদদা যায়। তো এখানে এক পেয়ার সবুজ পায়রা নিয়ে এসছে, বেলে সবুজ পায়রা, একদম সেট পেয়ার আছে। এর দাম কি আছে?
এখন একটু দাম চড়া আছে, এটা 400 টাকা পেয়ার হবে।
আগের দিন গড়িয়াহাটে বললে 50 টাকা পিস পায়রা, সে পায়রা আছে এখানে?
50 টাকা পিস আজকের পায়রা নেই, যেহেতু 50 টাকা পিস পায়রা দেই তো।
আচ্ছা আচ্ছা, এই পায়রা দুটো আরেকবার দেখাও।
এ দুটো মানে গিরিবাজ পায়রা আছে, শাক সবুজ পায়রা,
আচ্ছা, গিরিবাজ শাক সবুজ পায়রা ভিউয়ার্স দেখতে পাচ্ছ। পায়রা লাল দানা বসে গেছে অলরেডি, ভালো ফ্লাইং করা পায়রা, লাল রিং চলে এসছে। আর এই হচ্ছে নর পায়রাটা, এই হচ্ছে ওভারঅল সেটটা। এর দাম কি আছে?
400 টাকা, 400 টাকা।
লাস্ট কত কম হবে কত?
তখন একটু বার্গেনিং করার জায়গা রেখেছি, যখন আসবে সামনাসামনি কথা হবে।
আচ্ছা, তো 400 টাকা পেয়ার আছে এই সেটটা, সবুজ সেটটা। এছাড়া বার্গেনিং কিছু হবে। আর এক পেয়ার পায়রা দেখা দেখি।
প্রচুর কালেকশন আছে জামশেদদার কাছে, দেখতে পাচ্ছ। গিরিবাজ পাড়া, ম্যাড্রাস পাড়া, এখানে আছে কাগজি পাড়া, কালাঙ্কা পাড়া, ফেন্সি পাড়া, সব ধরনের পাড়া জামশেদদার কাছে তোমরা পেয়ে যাবে। বাড়িতে কি কি পাড়া আছে?
বাড়িতে গিরি নাইস, কালো দানা, গোল্ডেন আইস, ব্লু নাইস, এটা চেন্নাই ম্যাড্রাস আছে, লাল কাঠলাল চেন্নাই ম্যাড্রাস।
কেউ অর্ডার করলে পেয়ে যাবে? অর্ডার করলে পেয়ে যাবে?
হ্যাঁ, অর্ডার করলে পেয়ে যাবে।
এটা কি পেয়ার আছে?
এটা জিরিয়া ম্যাড্রাজি,
তো জিরিয়া ম্যাড্রাস পাড়া ভিউয়ার্স দেখতে পাচ্ছ। কম দামে জামশেদদার কাছে তোমরা বিভিন্ন কোয়ালিটির পাড়া পেয়ে যাবে। কি দাম আছে?
এটা 400 টাকা দাম আছে বার্গেনিং ছাড়া।
তো বার্গেনিং ছাড়া এটা ফিক্সড রেট 400 টাকা দাম আছে। একদম ডিপ রেড চোখ আছে, দেখতে পাচ্ছ ভিউয়ার্স। রেডি পেয়ার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ওভারঅল সেটটা। ঠিক আছে, ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
9064293962।
তো দাদা কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আর কি ভালো গিরিবাজ পাড়া দেখা দুটো। এদের কি পাড়া আছে?
কাগজি পায়রা, কাগজি।
তো ভিউয়ার্স এখানে এক পেয়ার কাগজি পাড়া, একদম কোয়ালিটি পাড়া, ভালো গিরিবাজ পাড়া দেখতে পাচ্ছ। ঠোঁট নখ সাদা আছে, চোখ কালো, কাগজি পাড়া সাধারণত হয়। কি দাম আছে?
এও 350 টাকা।
350 টাকা। কম কি হবে? 300 টাকা হবে?
ও আসলে বার্গেনিং করার জায়গা রেখেছি।
কন্ট্যাক্ট করলে বার্গেনিং হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে।
কন্ট্যাক্ট করলে কম বেশি কি হবে? কম কি হবে? 300 টাকা হবে? 300?
যারা পাইকারি নেবে তাদের জন্য।
তো 300 টাকা এই পাড়া
কেন আমরা 300 টাকায় কিনছি পেঁয়াজ, 300 টাকা আমরা কিনছি। এখন শীতের মরশুম, একটু দাম বেশি।
আমার ভিউয়ার্সদের জন্য হবে না?
হ্যাঁ
আমার ভিউয়ার্সদের জন্য 300 টাকা হবে না?
হ্যাঁ হবে, যারা একটু হোলসেল নেবে তাদের জন্য কম দেবো।
তো ভিউয়ার্স দাদার কাছ থেকে একটু বেশি পরিমাণে পাড়া কিনলে তো দাদার কাছে কিছু কম বেশি হয়ে যাবে। এই পাড়া পেয়ারটা 300 টাকা হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস তালি থেকে এসছে একজন পায়রা প্রেমী, দেখতে পাচ্ছ, এক পেয়ার সিরাজি পাড়া নিয়ে, একদম বিগ সাইজের সিরাজি পাড়া, এক হাতে ধরা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। এটা নর, এটা মাদা আছে, এটা নর পাড়া আছে, একটা ব্লু কালারের আছে, একটা ব্ল্যাক কালারের আছে সিরাজি পাড়া।
এটা মাদা, এটা
একদম সেট পেয়ার আছে, রেডি পেয়ার আছে। এবং এর পায়ের ফেদারগুলো যথেষ্ট বড় বড় দেখতে পাচ্ছ। এর দাম কি হবে?
1000 টাকা জোড়া,
কম কি হবে?
800 টাকা হলে দেবে।
তো ভিউয়ার্স এই পায়রা পেয়ারটা 800 টাকা হয়ে যাবে, দেখতে পাচ্ছ। খুব ভালো একটা সেট পেয়ার আছে, শৌখিন পায়রা প্রেমীদের জন্য একটা স্পেশাল পায়রা। কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
9832835758।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও এত ভালো ফ্যান্সি পায়রার জন্য। এই পায়রা দেখো, এই পায়রাটা। তো ফ্যান্সি পায়রার সাথে দাদার কাছে একটা গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছ, নর না মাদাটা?
নর পায়রা।
তো এই নর পাড়াটা শিয়া নর পাড়া, এর ছোট্ট ঠোঁটের পাড়া আছে, একদম গমের মতো ঠোঁট দেখতে পাচ্ছ। এই পাড়াটার হেডলাইনও খুবই ভালো, একদম টপ কোয়ালিটি গিরিবাজ কালেকশন। এই পাড়ার দাম কি আছে? দাম কি আছে?
এটা 250 টাকা।
তো মাত্র 250 টাকা দাম আছে। এই হচ্ছে পাড়াটার ফেদার কোয়ালিটি।
একদম চড়া চড়া ফেদার আছে দেখতে পাচ্ছ, খুব ভালো হাই ফ্লাইং পায়রা, পরের মধ্যে কোনো গ্যাপও নেই। ঠিক আছে, কম কি হবে? 200 টাকা হবে? কত হবে? 200 টাকা হবে?
220 টাকা হবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এই পায়রাটা আমার বন্ধুদের জন্য মাত্র 200 টাকা হয়ে যাবে, নর পায়রা। এর দাম কি আছে দুটো?
ওগুলো 600 দাম আছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এখানে এক পেয়ার ম্যাড্রাস পায়রা মাত্র 600 টাকা দাম আছে। সবুজ ম্যাড্রাস পায়রা একদম রেডি পেয়ার আছে, 600 টাকা, মাত্র 600 টাকা। এত সস্তা, এত সস্তা বেলেগাছি পাখির হাটে তোমরা পায়রা পেয়ে যাবে, মাত্র 600 টাকা পেয়ার আছে। আর এ দুটো আছে 400 টাকা, সাদা ম্যাড্রাস, এ ম্যাড্রাস জর্সা চোখের পায়রা 400 টাকা। কম কি হবে?
কম 400 টাকা তো কমে, কম মানে বেশি কম বলি মিলিয়েই বলিস।
আচ্ছা, 400 টাকা হয়ে যাবে এই পায়রা পেয়ারটা। আর এই দুটো কত হবে? এই দুটো?
450 টাকা।
তো এখানে আরো দুটো গিরিবাস পায়রা 450 টাকা হয়ে যাবে। ফোন নম্বর আছে? বলো দেখি।
8391986969।
কোথা থেকে আসছো?
তালদি বাজেখালিতে।
তালি থেকে? তো ক্যানিংয়ের তালি থেকে আসছে। এই ভাইয়ের কাছে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ এখানে, গিরিবাস পাড়া এবং ম্যাড্রাস পাড়া। তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে যে সকল বন্ধুরা এইসব পায়রা পেয়ারের প্রতি ইন্টারেস্টেড থাকবে। তো ফ্রেন্ডস এখানে এক পেয়ার একদম বাচ্চা পায়রা যে দেখতে পাচ্ছ, এই যে লক্কা পায়রা, ফ্যান্সি পায়রা, ফ্যান্সি পিজন লাভারদের জন্য স্পেশাল পায়রা, সাদা লক্কা পায়রা একদম বেবি সেট আছে, মাত্র 400 টাকা জোড়া। তো 400 টাকা জোড়া আছে, মানে 200 টাকা পার পিস, এত ভালো পায়রা। ফোন নম্বর আছে? ফোন নম্বর আছে? ফোন নম্বর বলে দাও দেখি। আরও বাচ্চা বাড়ি থেকে দিতে পারবে?
7, হ্যাঁ, 7074439049।
বলো। কোথা থেকে আসছো?
ভাঙনখালি, বাসন্তী থানা, ভাঙনখালি গ্রাম।
ভাঙনখালি। তো বাসন্তীর ভাঙনখালি থেকে আসছে দাদা, মাত্র 400 টাকা জোড়া। এখানে লক্কা পাড়া, ফ্যান্সি পাড়ার বাচ্চা তোমরা পেয়ে যাবে। পাড়া কটা এনেছিলে বাচ্চা?
আমি নিয়ে এসেছিলাম 9 পিস।
9 পিস, 7 পিস বিক্রি হয়ে গেছে। তো 7 পিস বাচ্চা অলরেডি বিক্রি হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর মাত্র 2 পিস আছে, 400 টাকা জোড়া, এত ভালো পাড়া। তো ভিউয়ার্স এখানে একটা দাদা এসছে ক্যানিং থেকে, তার নাম কি?
আমার নাম অসিত।
তো এই জনাল্লার কাছ থেকে এক পেয়ার পায়রা নিয়েছে, টেডি বেবি। আমি পায়রা দুটো New adult teddy baby.
New adult, new adult.
তো এই সেমি অ্যাডাল্ট পায়রা আছে। তো এই পায়রা দুটো আমি একটা ছোট্ট একটা খাঁচা ছেড়ে দেখাবো। তো এই দাদার সঙ্গে আলাপ হয়ে সত্যি খুবই ভালো লাগছে। দাদা আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং আমার একজন পুরনো সাবস্ক্রাইবার। এই জনাল্লার কাছ থেকে পায়রা নিয়েছে। জনাল্লা, পায়রা দুটো কী দাম নিয়েছো?
10,000।
তো এই হচ্ছে পায়রা সেটটা, সেমি অ্যাডাল্ট পায়রা আছে। এই পায়রা সেটটা দাদা 10,000 টাকা দাম নিয়েছে।
মিয়া নাজিরে, মিয়া নাজিরে।
তো টপ কোয়ালিটি গিরিবাস কালেকশন বর্তমান বিশ্বে এই টপ কোয়ালিটি টেডি কালেকশন এই জনালদার কাছে তোমরা পেয়ে যাবে। এই দাদা এসে এই টেডি পেয়ারটা নিল। এই টেডি পেয়ারটা আমি একটা খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে নর না মাদাটা?
এটা মাদা।
এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, মিয়া নাজিরবালা টেডি, চোখের মধ্যে অলরেডি গোলাপি রিং চলে এসছে। নর,
না, এইটা নর।
তো এই হচ্ছে নর পায়রাটা, এই হচ্ছে ওভারঅল সেটটা।
নরটার চেয়ে মাদিটার বয়স একটু বেশি।
নরের থেকে মাদিটার বয়স একটু বেশি।
ওই
কি মানে বাড়ির বাচ্চা নাকি ডাইরেক্ট ইম্পোর্টেড করা?
এটা ইম্পোর্ট।
ডাইরেক্ট ইম্পোর্টেড কালেকশন এই জনালদার কাছ থেকে দাদা নিয়েছে। তো ফ্রেন্ডস, এই টেডি সেটটা আমি একবার ছেড়ে এদের স্ট্যান্ডিং দেখাচ্ছি। এই জনালদার কাছে এত ভালো টেডি পায়রা মাত্র 10,000 টাকা দাদা কিনলো। দাদা পায়রা কেনার পরে দাদাও ভীষণ খুশি। সত্যি কথা বলতে সেটটা পার্সোনালি আমারও খুবই ভালো লাগলো। এই হচ্ছে ওভারঅল সেটটা ভিউয়ার্স, এর স্ট্যান্ডিং তো খুবই অসাধারণ।
এ দারুণ স্ট্যান্ডিং, এতে খাঁচা তো।
বাড়িতে কী কী পায়রা আছে?
আমার কাছে আছে সাকিটা দিয়ে আছে, কামাগার আছে, ম্যান আছে, টেডি আছে,
ক্যানিংয়ের কোন জায়গা বাড়ি?
ক্যানিংয়ের হচ্ছে রায়বাগি,
রায়বাগানিতে বাড়ি। আর কত পিস পায়রা আছে তাও?
আর আছে কালদুমা আছে 40 পিস,
মোট 30 পিস, 40 পিস পায়রা আছে।
40।
তো দাদার কাছে প্রচুর কালেকশন আছে।
এবং পাখি, প্রচুর পাখি আছে আমার কাছে।
এছাড়া হ্যাঁ, কী কী বাকি আছে?
Cockatiel, Java, lovebird,
phone নম্বরটা একটু বলে দিন।
গোল্ডিয়ান।
পায়রা পাখি সেল করেন তো?
97, হ্যাঁ, 9732522746।
বলুন।
আরেকটা নাম্বার আছে 9046250700।
তো দাদার সাথে আলাপ হয়ে সত্যি খুবই ভালো লাগলো এবং জনতার কাছ থেকে পায়রা নেওয়ার পরে আমিও খুবই খুশি হলাম, যেহেতু আমার ভিডিও দেখে দাদা এসছে, তাই তো?
আমার নাম্বারটা বলে দাও।
একদম।
তো আমার ভিডিও দেখে দাদা এসছে, দাদা এই পায়রা পেয়ারটা কিনেছে।
আর আমার নাম্বারটাও বলে দাও।
তো জনতার নম্বর তো প্রত্যেকেই জানো, বলে দাও, 7479280477 জনালদার কন্ট্যাক্ট নম্বর। জনালদার বাড়িতেও অনেক কালেকশান আছে। আমি ছোট্ট একটা ভিডিও করবো, এই দাদার বাড়িতে গিয়েও কোনো একদিন ভিডিও করবো।
150 পিস মতো টেডি আছে, 150 পিস।
তো 150 পিস টেডি আছে জনতার কাছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ বেলেগাছি পাখির হাট জমে উঠেছে। ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে বেলেগাছি পাখির হাটের ভিডিও তোমাদেরকে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। টাটা।